আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি বাইক লাভারদের জন্য অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, বিশেষ করে যারা জাপানিজ YAMAHA ব্র্যান্ডের মোটরসাইকেল যাদের স্বপ্ন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হবে। তো চলুন আমরা শোরুমের ভিতরে ঢুকি এবং YAMAHA মোটরসাইকেলের আপডেট মডেলগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এখন আমি কথা বলবো এই শোরুমের কর্মকর্তা রুবেল ভাইয়ের সাথে, যিনি YAMAHA মোটরসাইকেলের বিভিন্ন মডেল সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
হ্যালো YAMAHA লাভার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো আমাদের মে ম্যাডনেস অফারে কোন বাইকে কি কি অফার আছে এবং কত টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
আপনি এই যে মোটরসাইকেলটার সামনে দাঁড়িয়ে আছেন, তো এই মোটরসাইকেলটার স্পেসিফিকেশন সম্পর্কে একটু আমার ভিউয়ার্সদের জানাবেন এবং আপডেট প্রাইস।
ভাইয়া আচ্ছা ভাইয়া, এইটারে বলা হয় আমাদের কমফোর্ট কিং, মানে রিল্যাক্সেবল একটা বাইক। এর নাম হলো F Z S version three deluxe. Deluxe মানে হলো আসলে রিল্যাক্স। হ্যাঁ, ডিলাক্সের তিনটি কালার হয়ে থাকে, তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান মূল্য হলো দুই লক্ষ উনআশি হাজার টাকা এবং ডিসকাউন্ট চলতেছে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা ডিসকাউন্টে দুই লক্ষ তিয়াত্তর হাজার টাকায় পাচ্ছেন ডিলাক্স।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
ডিলাক্স আসলে ভাইয়া হলো এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স হলো এফআই এবিএস এবং এটা হলো বিএস সিক্স ইঞ্জিন, মানে ভারত স্ট্যান্ডার্ড সিক্স, যেটা আপনার ইঞ্জিনটারে অনেক স্মুথ এবং ইঞ্জিনটারে অনেক রিফাইন করা। এটা মাইলেজ যদি আপনি ঢাকা সিটিতে চালান ফোরটি ফাইভ প্লাস পাবেন, ঢাকার বাইরে ফিফটি প্লাস পাবেন। এটার স্ট্যান্ড যে দেখতেছেন, স্ট্যান্ডে ইঞ্জিন কি সুইচ আছে, মানে স্ট্যান্ড নামানো থাকলে স্টার্ট অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, যাতে আপনি একটু এটা সেফটি ফিচার হিসেবে কাজ করছে আর কি, যে আপনি রিস্ক মুক্ত থাকেন।
ও আচ্ছা, হুম হুম, তাদের বেশ ভালো একটা সেফটি ফিচার, আর দেখতেও অনেক গর্জিয়াস।
হ্যাঁ অবশ্যই। আর এটা টিউব টিউবলেস টায়ার, হ্যাঁ কালার তিনটা কালার হয়ে থাকে, এটা একটা কালো আছে, লাল আছে, তিনটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এবার আমরা আর একটা মডেলের YAMAHA মোটরসাইকেল সম্পর্কে জানার চেষ্টা করব। রুবেল ভাই, এই মোটরসাইকেলের সম্পর্কে একটু বলবেন, এর স্পেসিফিকেশন কি?
YAMAHA এফজেডএস ভার্সন টু সময়ের সেরা বাইক এবং ওয়ান ফিফটি সিসি বাইকের মধ্যে সব থেকে পপুলার বাইক। ভার্সন টু এর দুইটি কালার হয়ে থাকে, আর্মাডা ব্লু, এটা যেটা আমার সামনে দেখতেছেন এটা হলো আর্মাডা ব্লু এবং ডার্ক নাইট মানে কালো কালার, দুইটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান প্রাইস হলো দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা এবং ডিসকাউন্ট মূল্য দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা, মানে এটাতেও আপনার ছয় হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডাবল ডিস্কের একটি বাইক, ডাবল ডিস্ক এবং টিউবলেস টায়ার, এটাও এফআই ইঞ্জিন। আমাদের একশো পঞ্চাশ সিসি যে বাইকগুলো থাকে একশো পঞ্চাশ সিসির উপরে সবগুলাই হলো এফআই ইঞ্জিন। এফআই ইঞ্জিন মানে আপনি মাইলেজটা অনেক ভালো পাবেন এবং আপনি Yamaha মানেই হলো আপনার better mileage, better control, better comfort. এবং এটার যে আপনার মাইলেজ বলেন, কন্ট্রোলিং বলেন, কমফোর্ট বলেন এবং লুক সব কিছু মিলে একটা পারফেক্ট একটা বাইক। এজন্য এটা হলো ওয়ান ফিফটি সিসির মধ্যে সব থেকে বেস্ট বাইক। ভার্সন টু এর সব কালার এবং সব বাইকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের কাছে চলে আসবেন Crescent Enterprise মিরপুরে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আপনারা যে চমৎকার ডিজাইনের যে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন Yamaha র, এখন এই মডেলটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো রুবেল ভাইয়ের কাছ থেকে। ভাই, আমাদেরকে একটু বলবেন এই মোটরসাইকেলটা সম্পর্কে?
Yamaha F Z X, F Z X আপনি যদি একটা রেট্রো বাইকের ফিল নিতে চান তাহলে এই এফজেড এক্স বাইকটা হবে আপনার জন্য সেরা চয়েস। এফজেড এক্স এর তিনটি কালার হয়ে থাকে। আমার সামনে যেটা আছে এটা বলে কপার কালার, সামনে আরেকটা আছে ব্লু এবং ম্যাট ব্ল্যাক, তিনটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাও হলো ভাইয়া আপনার একটা সেমি ক্রুজার বাইক। আমরা যে ক্রুজার বাইক আগে দেখতাম বা ক্রুজার বাইক আগে চালাতো মানুষজন, যেটা দেখতাম ওই সেম, এটা সেমি ক্রুজার বাইক। এটাও B S six engine, double disc এবং এবিএস সম্পন্ন। এটাতে একটা নতুন ফিচার অ্যাড করছে, এটা হলো traction control system. Traction control হলো আপনার রোডের পরিস্থিতির উপর টায়ার গ্রিপ করে আপনার একটা ব্রেকিং সিস্টেমের আপডেট ভার্সন। এটাতেও ইঞ্জিন কি সুইচ আছে, যেটা আপনার স্টার্ট নামানো থাকলে ইঞ্জিন স্টার্ট অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এবং এটা tubeless tyre, off roading tyre, এটা আপনার একদম রিল্যাক্সেবল, যারা অনেক আরামপ্রিয় এক মানুষ তাদের জন্য এই বাইকটা হবে বেস্ট বাইক এবং ট্যুর করতে আপনি একদম স্বাচ্ছন্দ্য বোধ, মানে রিল্যাক্সে ট্যুর করতে পারবেন সেই ধরনের একটি বাইক। এটার বর্তমান মূল্য হলো তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। এটাতেও আমাদের একটা ক্যাশব্যাক আছে, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাকে। এটার বর্তমান ডিসকাউন্ট মূল্য তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। আপনারা যারা এফজেড এক্স চাচ্ছেন বা এফজেড এক্স খুঁজতেছেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করে যাবেন।
ভিউয়ার্স, এখন আমরা এই শপের ম্যানেজার রুবেল ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব এই শপটি কোথায়, লোকেশন কোথায়। তো ভাইয়া একটু আমাদের জানাবেন প্লিজ, এই শপটি কোথায় সব।
ধন্যবাদ ভাইয়া। আমাদের শোরুমের লোকেশনটা হলো তিন বাই আট Uttor Prierbagh, ষাট ফিট রোড, Mirpur দুই, সাপরা মসজিদের পাশে পূবালী ব্যাংকের নিচে Crescent Enterprise Yamaha শোরুম। আমাদের শোরুমে আপনাদের পছন্দের প্রতিটি মডেলের বাইক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা শোরুমে Yamaha র বাইক বা Yamaha লাভার্স, আপনারা যারা বাইক খুঁজতেছেন, বাইক চাচ্ছেন, অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমরা আছি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আপনাদের সেবায় নিয়োজিত। আমাদের প্রতিটি মডেলে কিছু না কিছু অফার আছে এবং প্রতিটি মডেলে কিছু না কিছু চমক আছে। সুতরাং আপনারা যারা আসবেন অবশ্যই দেখা হবে এবং আপনার স্বপ্ন পূরণের অংশীদার হয়ে আমরা নিজেকে আসলে অনেক গর্বিত মনে করব।
প্রিয় ভিউয়ার্স, এই শোরুমটিতে Yamaha ব্র্যান্ডের অসংখ্য মডেলের প্রচুর মোটরসাইকেল এখানে রয়েছে, তাই প্রত্যেকটি মডেল ধরে ধরে সব তথ্য দেওয়া এক ভিডিওতে সম্ভব নয়। আর এই শোরুমটিতে Yamaha মোটরসাইকেলের যত ধরনের অ্যাক্সেসরিজ দরকার হয় তার সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই শোরুমটির সাথেই রয়েছে বিশাল সার্ভিস সেন্টার। ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।